নমস্কার। সোমবার নিউ টাউনে ইকো পার্কের একটু আগে শিলান্যাস হলো দুর্গা অঙ্গনের। আর সেখানে কিন্তু আমরা দেখলাম ক্রিকেটারদের ছাপিয়ে ফুটবলারদের উপস্থিতি। হকি খেলোয়াড় এবং প্রাক্তন অলিম্পিয়ান গুরবক্স সিং তো উদ্বোধনের সময় একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন। ছিলেন পিন্টু চৌধুরী, তৃণমূলের বিধায়ক বিদেশ বসু, মানস ভট্টাচার্য, প্রশান্ত চক্রবর্তী, রহিম নবী, দেবজিৎ ঘোষ, কার্তিক শেঠ, সম্প্রতি ইংলিশ চ্যানেল পেরোনো রবিন বোলগে, চিন্ময় পরামানিক জিমন্যাস্টিক, কিন্তু ছিলেন না পদত্যাগী ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, কিন্তু ছিলেন সুজিত বসু। এলাকাটা তার নির্বাচনী ক্ষেত্রের খুব কাছে। কৃষ্ণা চক্রবর্তী সল্টলেকের মেয়র, তিনি যেন উপস্থিত ছিলেন, তেমনি তাপস চ্যাটার্জি গুরুত্বপূর্ণ আর এক সদস্য সল্টলেক পুরসভার, তাকে দেখা গেছে। সব্যসাচী দত্ত ছিলেন, ববি হাকিমও ছিলেন না, শুধু অরূপ বিশ্বাস নয়, ববি হাকিমকেও কিন্তু দেখা যায়নি। চিত্রতারকাদের ঢল নামেনি, তবে সাংসদ জুন মালিয়া উপস্থিত ছিলেন। সব মিলিয়ে কিন্তু জমজমাট অনুষ্ঠান। এই দুর্গা অঙ্গন যে আর এক বছরের মধ্যে কলকাতার অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সলতে পাকানোটা শুরু হয়েছিল গত এক মাস ধরে। ওই জমিটি চিহ্নিত হওয়ার পর সেখানে লেভেলিং হচ্ছিল, আজকে শিলান্যাস হলো। দ্রুত মন্দির গড়ে উঠবে, সে দেখা যাবে আগামী বছর দুর্গাপুজো অক্টোবরের তৃতীয় সপ্তাহে, তার আগে কোনো আনুষ্ঠানিক উদ্বোধন হয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু এই দুর্গা অঙ্গন কেন্দ্রবিন্দুতে থাকবে। হুমায়ুনের প্রস্তাবিত বেলডাঙ্গায় যে বাবরি মসজিদ, এটা হয়তো তারই পাল্টা। আগে কিন্তু দুর্গা অঙ্গনের ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। অনেকে বলছেন যে হুমায়ুনের যে প্ল্যান বেলডাঙ্গায় বাবরি মসজিদ করা, এতে কিন্তু তৃণমূল কংগ্রেস শাসক দলেরও কিছুটা ইন্ধন আছে। একটা গটআপ চলছে দুতরফের মধ্যে, এমনও বলছেন কেউ। তার একটা নিদর্শন হলো গত 6 ডিসেম্বর যেভাবে আমরা দেখেছি, যেখানে বিরোধীদের স্পেস দেওয়া হয় না, সেখানে বাবরি মসজিদের জন্য কিন্তু স্থানীয় প্রশাসন সর্বত সাহায্য করেছিল। এবার হুমায়ুনের ছেলে বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন, কিন্তু তাকে কিন্তু গ্রেপ্তার করা হলো না। 8 ঘন্টা আটক করলো, একটু দাবড়ানো দেওয়া হলো, একটা বার্তা দেওয়া হলো বেশি বেরো না, কিন্তু তাকে কিন্তু আটক করে হলো না। এতে হয়তো হিরো হয়ে যেতেন হুমায়ুন কবির, তারা হয়তো এটাও চেয়েছিলেন, হিরো হতেই চেয়েছিলেন, তার ছেলে এরকম একটা কর্মকাণ্ড করবেন কেন নিরাপত্তা রক্ষীদের সঙ্গে, তাদের তো একটা ছুটি পাওনা আছে। সব মিলিয়ে কিন্তু ওই যে বেলডাঙ্গার বাবরি মসজিদ এর সঙ্গে কিন্তু এটা একদম সাউর্য এবং খুব দ্রুত এটা করা হলো। এবং এইখানে আমরা একটা জিনিস দেখলাম, ক্রিকেটাররা কিন্তু আমন্ত্রণ পেলেও কি এড়িয়ে গেলেন, তারা কিন্তু আসেননি। কিন্তু অরূপ বিশ্বাস না থাকলেও যে টিম তার বিভিন্ন অনুষ্ঠানে থাকে তারা সবাই ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বাসে করে এক্স প্লেয়ারদের নিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল। এটাই ছিল কিন্তু আজকে কলকাতার খেলাধুলার জগতে একটা বড় আপডেট।